আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে শহরের চাবি সম্পর্কে আলোচনা করব। গত পর্বে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইনসাফ সম্পর্কে আলোচনা করেছি। যারা ভিডিওটি দেখেননি দেখে আসতে পারেন। হিজরি পনেরো সালে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পবিত্র ভূমি ফিলিস্তিনের শাসকদের কাছে পাঠান, যাতে তারা ওই শহরের চাবি তাদের কাছ থেকে নিয়ে আসেন। কিন্তু সেখানকার পাদ্রী জাফর ইউনুস শহরের চাবি দিতে অস্বীকার করে বলল, আমরা চাবি ওই ব্যক্তির হাতে দেব যার গুণাবলী সম্পর্কে আমরা তাওরাতে জানতে পেরেছি, তার সাথে তোমাদের মিল নেই। এ কথা শুনে মুসলিম সেনানায়কগণ খলিফাকে চাবি নিতে আসার অনুরোধ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমকে নিয়ে সফরে বের হলেন। তাদের সাথে মাত্র একটি উট ছিল। পালা করে তারা একজন উটে চড়তেন, অপরজন পায়ে হেঁটে চলতেন। শামের সীমান্ত অঞ্চলের কাছে অনেক দূর পর্যন্ত রাস্তা ছিল কর্দমাক্ত। এ পথে খলিফাকে সাহায্য করার জন্য আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এলেন। দেখলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদাযুক্ত পথ হেঁটে উট থেকে নেমে জুতা খুলে কাঁধে রেখে উটের লাগাম ধরে চললেন। দেখে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি এ কি করছেন? এভাবে শাম দেশের অধিবাসীদের কাছে আপনি উপস্থিত হবেন, আমার তা ভালো লাগছে না। শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উবাইদা, তুমি না হয়ে যদি অন্য কেউ কথা বলতো তাহলে আমি তাকে উম্মতে মুহাম্মাদের জন্য শিক্ষার বস্তুতে পরিণত করতাম। আমরা লাঞ্ছিত অপমানিত ছিলাম, আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মান দিয়েছেন। আবার যদি আমরা ইসলাম ছাড়া অন্য কিছুর মাধ্যমে সম্মান চাই তাহলে আবার আমরা লাঞ্ছিত অপমানিত হব। এভাবে সফর শেষ হলো। তখন খলিফার পায়ে হেঁটে চলার পালা ছিল। সেভাবেই তিনি শহরের দরজায় উপস্থিত হলেন। তার পোশাক ছিল সতেরোটি তালি লাগানো। ইয়াহুদি শাসকরা যখন বুঝতে পারল যে তিনিই খলিফা, তারা আনন্দের সাথে শহরের চাবি তার কাছে হস্তান্তর করলো, কারণ খলিফার এই বর্ণনাই তারা তাদের কিতাবে পেয়েছিল। চাবি হাতে পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদায় লুটিয়ে পড়ে দীর্ঘ সময় কাঁদলেন। তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার ভয়ে হচ্ছে যে পৃথিবী তোমাদের সামনে খুলে দেওয়া হবে, তখন তোমরা একে অপরকে ভুলে যাবে, তোমাদের মাঝে কোনো ইসলামী ভ্রাতৃত্ববোধ থাকবে না, তখন আল্লাহ তাআলাও তোমাদের দূরে ঠেলে দেবেন।